বাংলার ক্রিকেট প্রেমিক, সম্মানিত বাংলার ক্রিকেট প্রেমিকগণ, আপনাদের দুশ্চিন্তা করার একেবারেই কিছু নেই। গত বিশ্বকাপে, ফুটবল বিশ্বকাপে যদি আর্জেন্টিনা শক্তিশালী সৌদি আরবের কাছে হেরে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে, আপনারা জেনে রাখুন, এই সোনার ছেলেরা, টাইগাররা, ক্রিকেটাররা, বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম শক্তিশালী যুক্তরাষ্ট্রের কাছে হেরেও কিন্তু ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করবেই করবে। এটা নিয়ে আপনাদের একেবারে কোনো দুশ্চিন্তার দুর্ভাবনা করার কোনো কারণ নেই। আমি তো সাথে আছি, আরও আছে পাপন কাকা, আরও আছে ওই যে শ্রীলঙ্কার আমাদের সম্মানিত কোচ সাহেব, চেনেন তো নাকি? তার নামটা নাইবা বলি, তার নামটা নাইবা বলি। আমাদের এলাকায় ওই কিছুর গাড়তে গেলে, সাইজ করতে গেলে হাতুড়ি দিয়ে পিটায়, চেনেন নাকি হাতুড়ি নাকি? হ্যাঁ, তো সে এমন একজন হাতুড়ি কিন্তু বাংলাদেশ টিমের পিছিয়ে রেখেছে। তাহলে আপনি বুঝতেই পারছেন এই হাতুড়ি আগামী দিনে বাংলাদেশ টিমটাকে কিভাবে শক্তিশালী করতে পারে। আ অতএব আমি আবারও বলছি, এটা নিয়ে দুশ্চিন্তা করার একেবারে কিছু নেই। কেন নেই? কারণ আমি আপনাকে আবার মনে করে দিচ্ছি, যদি আর্জেন্টিনা শক্তিশালী সৌদি আরবের কাছে হেরে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে আমার সোনার টাইগাররা শক্তিশালী যুক্তরাজ্যের কাছে হেরেও চ্যাম্পিয়ন হবার ক্ষমতা রাখে। আপনারা আপনাদের মতো কিছু বলে যাবেন আর দুশ্চিন্তা বাদ দিবেন, সুন্দর করে ঘুমাবেন, ঠিকঠাক মতো খাইবেন। এই ফোলাফান যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেছে, এ নিয়ে যে আপনার এত চিন্তা ভাবনা, ঘুম হারাম, খাওয়া বাদ, এটা কিন্তু করা যাবে না, এটা মোটেও করা যাবে না এটা। ঠিক আছে? আপনারা আপনারা দুশ্চিন্তা মুক্ত থাকুন, দেখবেন সোনার ছেলেরা কোনো একটা সময় বিশ্বকাপ নিয়েই কিন্তু দেশে ফিরবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ।